27 দিন পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সবচেয়ে নিকট প্রতিবেশী বাংলাদেশকে ভারতের শুভেচ্ছা জানাতে এত সময় লাগার পেছনে কারণ কি?
ভারতীয়রা ছিল ট্রাম্পের সবচেয়ে বড় সমর্থক। সেই অভিবাসী ভারতীয়দের ঘাড়ে রীতিমতো কোপ দিতে শুরু করেছেন আমেরিকার নতুন প্রেসিডেন্ট। অবৈধ অভিবাসী তাড়ানোর অভিযানে অন্যতম বড় ভুক্তভোগী হতে
বাস শ্রমিক ও সিএনজি চালিত অটোরিকশা চালকদের মধ্যে আবারও সংঘর্ষ। দ্বিতীয় দিনের মতো রণক্ষেত্র ভোলা শহরের বাস স্ট্যান্ড এলাকা। স্থানীয়রা জানায়, বাস স্ট্যান্ডের একটি অংশের দখল নিয়ে দীর্ঘদিন ধরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
27 দিন পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সবচেয়ে নিকট প্রতিবেশী বাংলাদেশকে ভারতের শুভেচ্ছা জানাতে এত সময় লাগার পেছনে কারণ কি? পলাতক শেখ হাসিনা, নাকি ট্রাম্পের ফোনালাপের পর হুঁশ ফিরে পেলেন নরেন্দ্র মোদী, তড়িঘড়ি করে পাঠিয়ে দিলেন শুভেচ্ছা বার্তা? প্রশ্ন উঠেছে, এটা কি নেহাত নববর্ষের শুভেচ্ছা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ইঙ্গিত? ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে যাওয়ার পর 27 জানুয়ারি ভারতীয় প্রধানমন্ত্রীর সাথে ফোন আলাপ হয়। ফোনে নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছেন, আমার প্রিয় বন্ধু। দুই বন্ধুর কথোপকথনে শুধু অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি, অবৈধ ভারতীয়দের দেশে ফেরত আনা এবং এ অঞ্চলের নিরাপত্তা নিয়ে কথা হয়েছে। এ অঞ্চল মানে অবধারিতভাবে বাংলাদেশ প্রসঙ্গ। এদিকে 23 জানুয়ারি রয়টার্সের সাথে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নয়াদিল্লির সাথে টানাপোড়েনের সম্পর্ক ব্যক্তিগতভাবে অনেক কষ্ট দেয়। বাংলাদেশ ভারত সম্পর্ক সবচেয়ে শক্তিশালী হওয়া উচিত। একদিকে ট্রাম্পের ফোন, আরেকদিকে ইউনূসের আহ্বান, এর পরপরই এলো মোদির শুভেচ্ছা। আর তাই প্রশ্ন উঠছে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এই সাধারণ শুভেচ্ছা বার্তার পেছনে রয়েছে বিশেষ কোনো ইঙ্গিত?
ইঙ্গিত যাই থাকুক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ভালো নেই তা তো সহজেই অনুমেয়। ট্রাম্পের শপথে জায়গা হয়নি তার, এ নিয়ে নিজের দলের ভেতরে রয়েছে নানা অস্বস্তি। তার উপর ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক তলানিতে। সোনার ডিম পাড়া হাঁস বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করে ভারতের অর্থনীতি এখন তলানিতে। এদিকে বন্ধু ট্রাম্পও বলছেন ভারতের পণ্যের উপর 100% শুল্ক আরোপ করা হবে, কয়েক লক্ষ ভারতীয়কে আমেরিকা থেকে ভারতে পাঠানো হবে। এ চাপ ভারত কিভাবে মোকাবেলা করবে? ঘরে বাইরের চাপ মোকাবেলায় ভারত এখন বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করার কৌশল নিতে চাইছে কিনা, এ নিয়েই এখন আলোচনা বিশ্লেষক মহলে।
ভারতীয়রা ছিল ট্রাম্পের সবচেয়ে বড় সমর্থক। সেই অভিবাসী ভারতীয়দের ঘাড়ে রীতিমতো কোপ দিতে শুরু করেছেন আমেরিকার নতুন প্রেসিডেন্ট। অবৈধ অভিবাসী তাড়ানোর অভিযানে অন্যতম বড় ভুক্তভোগী হতে যাচ্ছে এসব ভারতীয়। এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের তাড়াতে ঝটিকা অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের নির্দেশে স্থানীয় সময় রোববার থেকে শুরু হয় ব্যাপক ধরপাকড়। এই অভিযানে অংশ নিয়েছে মার্কিন কেন্দ্রীয় বিভিন্ন সংস্থা। দেশজুড়ে গ্রেপ্তার হয়েছে হাজারো মানুষ। নিউ ইয়র্ক এবং নিউ জার্সিতে শিখদের গুরুদুয়ারাগুলোতেও অভিযান চালাচ্ছে আমেরিকার department of homeland security. Trump প্রশাসনের দাবি, বেআইনিভাবে দেশে বসবাস করা অভিবাসীদের শনাক্ত করতেই এই অভিযান।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যদিও ট্রাম্পের ধর্মীয় প্রতিষ্ঠানে প্রবেশ করে ভারতীয়দের ধরপাকড়ের ঘটনায় শুরু হয়েছে বিতর্ক। এর প্রতিবাদ জানাচ্ছে বিভিন্ন সংগঠন। অনেকের দাবি, এতে ধর্মীয় স্থানের পবিত্রতা নষ্ট হচ্ছে। যদিও ট্রাম্প প্রশাসনের দাবি, এই এলাকার কয়েকটি গুরুদ্বারে শিখ বিচ্ছিন্নতাবাদীদের আখড়া হতে পারে, সেখানে সন্ধান মিলতে পারে অবৈধ অভিবাসীদেরও। তাদের চিহ্নিত করে গ্রেফতার করতেই এই অভিযান চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। এর আগে ধর্মীয় ও সংবেদনশীল এলাকাগুলোতে immigration and customs enforcement ICE এবং কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন সিবিপির প্রবেশের কোনো আদেশ ছিল না। সেই নীতি বদলে এখন থেকে ধর্মীয় প্রতিষ্ঠানেও অবৈধ অভিবাসীদের ধরতে তল্লাশি অভিযানের অনুমতি পেয়েছে প্রশাসন। এই প্রসঙ্গে Sikh American Legal Defense and Education ফান্ডের নির্বাহী কর্তা কিরণ কৌর গিল বলেছেন, ডিএইচএস এর এই নতুন নিয়ম উদ্বেগজনক। যেভাবে গুরুদ্বারের মতো পবিত্র ধর্মীয় স্থানগুলোতে ধরপাকড় চলছে, তাতে মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এতে ধর্মীয় স্থানের পবিত্রতা নষ্ট হচ্ছে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি।
দ্বিতীয় দফায় ক্ষমতায় বসার পর থেকেই অবৈধ অভিবাসীদের ওপরে ছুরি কাঁচি চালাচ্ছেন ট্রাম্প। চুরি ছিনতাইয়ে অভিযুক্ত অবৈধ অভিবাসীদের ধরতে নতুন একটি আইন আনার পথেও এগোচ্ছে আমেরিকা। সিনেটে এ সংক্রান্ত বিলও পাশ হয়েছে। বিল অনুযায়ী চুরি, ছিনতাই, লুটপাট বা দোকান থেকে জিনিসপত্র হাতানোর মতো ঘটনায় অভিযুক্ত অভিবাসীদের আটক করতে পারবে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট। প্রথম ধাপে গত শুক্রবারই গ্রেপ্তার করা হয়েছে ৫৩৮ জন অবৈধ অভিবাসীকে। শুরু হয়ে গিয়েছে তাদের দেশে ফেরানোর প্রক্রিয়াও। শুধু তাই নয়, ১৮,০০০ ভারতীয় অবৈধ অভিবাসীকেও দেশে ফেরত পাঠাচ্ছে ট্রাম্প প্রশাসন। আসছে ফেব্রুয়ারিতে ট্রাম্পের সাথে সাক্ষাৎ হতে পারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেখানে অভিবাসন ইস্যু নিয়ে আলোচনা হতে পারে দুই নেতা।
বাস শ্রমিক ও সিএনজি চালিত অটোরিকশা চালকদের মধ্যে আবারও সংঘর্ষ। দ্বিতীয় দিনের মতো রণক্ষেত্র ভোলা শহরের বাস স্ট্যান্ড এলাকা। স্থানীয়রা জানায়, বাস স্ট্যান্ডের একটি অংশের দখল নিয়ে দীর্ঘদিন ধরে দুপক্ষের বিরোধ। এর জেরে মঙ্গলবার রাতে সংঘর্ষের পর বুধবার সকালে স্ট্যান্ডে অবস্থান নেয় বাস শ্রমিকরা। পরে সেখানে সিএনজি চালকরা দলবদ্ধভাবে গেলে আবারও ছড়ায় উত্তেজনা। এক পর্যায়ে বেঁধে যায় সংঘর্ষ। আগুন দেয়া হয় তিনটি সিএনজি চালিত অটোরিকশায়।
৬-৭টা সিএনজি নিয়ে তারা তাদের এই পুরান জায়গা দখল করার জন্য আসে। এটাকেই কেন্দ্র করিয়া দুই পক্ষ উত্তেজিত হয়।
কিন্তু সিএনজিওয়ালারা কোনো অপকর্ম কাজ করে নাই, তারা স্টাফেরা ইট পাথর যা আছে গোলা বালু সব মারছে।
পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা বাহিনী। সংঘর্ষে আহত হন বেশ কয়েকজন।
তাদের উভয় পক্ষকেই আলোচনার জন্য আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। তারা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাদের যে সমস্যা আছে বা তাদের দাবি দাওয়া বিষয়গুলো নিয়ে এটা আলোচনার মাধ্যমে সমাধান করা হবে।
সংঘাতের জেরে বুধবার ভোর থেকেই ভোলার সব রুটে বাস চলাচল বন্ধ করে দেয় মালিক সমিতি। এতে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা।
নাতনি নিয়ে জামাই বাড়ি যাবো, এখন বাস গাড়ি কিছুই চলে না।
কালকে ঘটনা পড়তে বাস বন্ধ, আর অটো রিক্সা তো একদম রিক্স, এটা তো যাওয়া যাবে না।
মাইক্রো বা অন্য অন্য যারা আছে তার ভাড়া তো অত্যাধিক পরিমাণে বেশি যাচ্ছে, যেটা মানে সর্বসাধারণের জন্য এক দুর্ভোগেরই কারণ বলা যায়।
এদিকে বরিশালে কাউন্টার এবং বাস ভাঙচুরের প্রতিবাদে দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের ১৭টি রুটে বাস চলাচল বন্ধ থাকায় ভোগান্তি পোহাতে হয় যাত্রীদের। ভেঙে ভেঙে গন্তব্যে পৌঁছাতে গুনতে হয় বাড়তি ভাড়াও। স্থানীয়রা জানায়, মঙ্গলবার বিএম কলেজের এক ছাত্রীর সাথে বাস ভাড়া নিয়ে অসৌজন্যমূলক আচরণের অভিযোগ ওঠে শ্রমিকদের বিরুদ্ধে। এর জেরে বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজের শিক্ষার্থীরা রূপাতলীর টার্মিনালে একটি বাস এবং কয়েকটি কাউন্টারে ভাঙচুর চালায়। এতে বরিশাল ও ঝালকাঠি বাস মিনিবাস মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন বিভিন্ন রুটে বাস চলাচল বন্ধ ঘোষণা করে।
বাস চালানো তো অনেক কষ্ট হয় সবার, বুঝুন তো, ব্যাগ বস করা অনেক কষ্ট হয়।
অন্যান্য যে যানবাহনে করে মানুষ আসবে ওইটাকেও তারা বাধা দিতেছে।
গাড়ি ভাঙ্গে, স্টাফদের মারে। এখন এই কারণে স্টাফরা চিন্তা করে যে আমরা ডেলি মার খাবো, কোন গাড়ি বন্ধ থাকে।
ঢাকা আরিচা মহাসড়কেও দুর্ভোগে পড়তে হয় যাত্রীদের। মানিকগঞ্জের সাটুরিয়ায় গোলরা এলাকায় দুটি কারখানা কর্তৃক এলাকাবাসীর যাতায়াতের একটি পুরনো রাস্তা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে স্থানীয়রা। বন্ধ হয়ে যায় যান চলাচল, ছড়িয়ে পড়ে যানজট।
আমার মায়ের কিন্তু ক্যান্সারের রোগী, অনেকক্ষণ বসে থাকতে পারে না। ওনার কোম্পানির সাথে বুঝুক, কিন্তু আমাদের সাধারণ ভুক্তভোগী আমাদের সাথে ওনাদের ঝামেলা করে লাভ কি ওনাদের?
কোম্পানির কাজ কিন্তু বন্ধ নেই, যত দুর্ভোগ আমাদের জনগণের।
তো এই কোম্পানিগুলো আসতে খুব বেশি বছর না, ওনারা আসার পরে ওনারা আমাদের রাস্তাটা বন্ধ করে দিছে। এতে আমরা বাজার ঘাট করি, আমাদের সমস্তভাবেই রাস্তাটা অত্যন্ত জরুরি।
দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন।